বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। গরীবের সাথী, গরীবের সাথী, গরীবের সাথী। দেখুন, এবার আমাদের মানবতার ফেরিওয়ালা গরীবের সাথীর সংগঠনের লোক খুব নিকটে রাজগ্রামের রেল স্টেশনে পৌঁছে গেল একজন পাগলের খবর পেয়ে, যেখানে একটা পাগল দেখুন কত অপরিষ্কার পরিচ্ছন্নভাবে বসবাস করছিল। আর সেই পাগলটির খবর পেয়ে তৎক্ষণিক পৌঁছালো গরীবের সাথীর আমাদের সদস্যবৃন্দগণ। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের সদস্যবৃন্দগণ গিয়ে সেই পাগলটিকে পরিষ্কার করছে, তার চুলগুলোকে পরিষ্কার করছে, তারপরে তার নখগুলোকে কাটবে, তারপর তাকে চান করিয়ে সুন্দর পোশাক পরিধান করাবে। পোশাক পরিধান করার পরে তাকে আবার খাবার খাইয়ে তাকে বিদায় দেবে, সেই জায়গাতে ছেড়ে দেবে আর ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়বে, এই কারণে যাতে তার পরিবার সমূহ সেই ব্যক্তিকে খুঁজে পায় আর তাকে পৌঁছে দেয় সেই পরিবারের সদস্যর কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরীবের সাথী সংগঠনের লোক পরিশ্রমের উপরে পরিশ্রম, তারা অনেক মেহনত করতে আছে যাতে তারা উচ্চ একটা স্থানে পৌঁছাতে পারে, মানুষের সেবায় নিয়োজিত হতে পারে। সর্বদা মানুষের সেবাই আমাদের মূল কর্ম, সেটাই হলো একটি নাম, গরীবের সাথী। গরীবের সাথী সংগঠনের লোক অগ্রিম আপনার চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষের সেবায় নিয়োজিত হওয়ার জন্য। তাই আপনারা আসুন, এগিয়ে আসুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন গরীবের সাথী। আপনারা দেখুন, আজকাল এরকম কোনো মানবতার ফেরিওয়ালা দেখা পাওয়া যায় কি না, কিন্তু এখন আমাদের সেই গরীবের সাথী সংগঠনের লোক তিনারা গিয়ে এই মানবতার কাজ করছে, মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন পাগলগুলোকে করছে এবং গরিব অসহায়ের পাশে সর্বদা নিয়োজিতভাবে থাকছে। সেটাই হলো গরীবের সাথী। আপনারা দেখুন, কিছুক্ষণ আগে এই পাগলটি কেমন ছিল, তাকে চান করার পরে এবার পোশাক পরিধান করার পরে কেমন তাকে দেখতে লাগবে। দেখুন, তাকে চান করানোর জন্য আমাদের গরীবের সাথী সংগঠনের লোক পরিশ্রম করে তাকে, মেহনত করে তাকে নিয়ে যাচ্ছে। তাকে চান করানোর পরে, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তাকে সুন্দর একটা পোশাক পরিধান করানো হবে। আপনারা চিনতেই পারবেন না। দেখুন সেই ব্যক্তিকে, দেখুন আগে ছিল কেমন, এখন কেমন হয়ে গেল। আর তাকে খাবার খাওয়াচ্ছে কত সুন্দর করে আমাদের গরীবের সাথী সংগঠনের সদস্য জনাব তিনাকে খাবার খাওয়াচ্ছে। এবার খাবার খাওয়ানোর পরে তিনাকে সান্ত্বনা দিয়ে সেই জায়গাতে ছেড়ে দেবে। রাজগ্রাম রেলওয়ে স্টেশন, সেই জায়গাতে পৌঁছে যিনাদের হয়তো কোনো সদস্য হয়ে থাকে, তিনারা অবশ্যই যোগাযোগ করে তিনাকে নিয়ে যাবেন, এমনকি তিনার পরিবারের মধ্যে সামিল করে নেবেন। আপনারা দেখতে থাকুন, গরীবের সাথী সংগঠনের লোক অগ্রিম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমস্ত রকমের কাজ করে এগিয়ে যাচ্ছে গরিবের।